So hey guys, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম।
আর এসডি ফ্যামিলি মেম্বারসরা তাড়াতাড়ি চলে আসো আম্মাকা খেতে।
ও তুতুল, তুতুল ডাকে না রূপম।
বলি জ্যাক না শুনতে পাচ্ছে না,
আরে ও তুতুল,
জোরে জোরে ডাক, জোরে ডাক, শুনতে পাচ্ছে না। ডাক ডাক ডাক।
তো যাই হোক গাইস, এখন আমরা আসলাম একটু মাঠে। মাঠে আসলাম, মাঠে কিন্তু প্রচুর পরিমাণে জল হয়ে গেছে, ঠিক আছে।
এই দেখো দেখো দেখো, এই দেখো
আমাদের ক্যাফের অবস্থা দেখো, কত উপরে জল উঠে এসেছে, ঠিক আছে, মানে ক্যাফের মধ্যে পুরো জল, ঠিক আছে।
আর হবে না।
তো ওইখানে যে দাদা ফাদা মাছ ধরছে। তো আজকে Riya, মিষ্টি বৌদি, দুই বৌদি, রূপম প্লাস আমি মিলে আসলাম ভাই একটু নৌকো চড়তে, যেহেতু চারি সাইডে জল হয়েছে, অনেকদিন ঘুরতে আসি না নৌকা করে, ওই দিকটায় যাবো ভাবলাম, সেই জন্য আজকে ওই দিকটা যাবো, ওই দিকটা বড় খালের ওই দিকটায়।
টু ইয়াম্মি,
কি খাচ্ছিস?
আম মাখা সেরা লাগছে। ভেবেছিলাম আলু কাবলি কিনবো, কিন্তু এত জল হয়েছে সব দোকান বন্ধ।
দে আম্মাখা দে এদিকে, শালা ওইদিকে আম্মাখা খাচ্ছে কিভাবে দেখ।
ওর নালটা পড়ে গেল, দে না।
হ্যাঁ নাল না, নালের সাথে আরো অন্য কিছু পড়ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আমরা নাল বাদিয়ে অনেকটা করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, কি মাখিয়েছিস Riya? নৌকা চড়ছে তো দেখো, এই জলের মধ্যে নৌকা চড়ছে এখন আমরা।
আমি একটু
বাহ বাস দাও তোমরা, ইয়ে করো, কে আগে যায় কে পরে যায়। সব গাড়ি জাল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, মাছ ধরতে যাচ্ছে সব।
উড়াচ্ছে নৌকা।
এই নৌকাগুলো জোরেই চলবে, এর থেকে এই নৌকাগুলো বেশি জোরে চলবে। গাইস রেস হচ্ছে দেখো, রেস। ওয়াও, দেখতে কিন্তু সেরা লাগে, তাই না? আম মাখা খা শোনাতে একটু।
অনেক ছোট। তো আজকে কিন্তু নৌকা চড়তে আসার সময় অনেক চিপস এনেছি আর কোল্ড ড্রিঙ্কস, আম্মা কত খেলাম। তো আর এগুলো এখন খাওয়া দাওয়া হবে।
এখন প্রায় এখন কিন্তু ভাই আম কাঁচা আমের সময় না, ঠিক আছে, তাও কিন্তু কাঁচা আম বেরিতে হয়েছে, সেখান থেকে নিয়ে এসে যখন আমরা আম মাখা খাচ্ছি,
এখন এইদিকে আম্মাকা খাচ্ছে দেখো, মেয়ে মানুষের মতো মেয়ে মানুষ আম্মাকা খায়, ও ছেলে মানুষে দেখো কেমন করে খাচ্ছে, আমাদের দিচ্ছে না।
কেমন খেতে বল?
ভালো টক বাড়া প্রচুর। গাইস আমরা কোথায় এসেছি দেখবেই, দেখো কোথায় এসেছি আমরা সবাই মিলে।
আইল্যান্ড আইল্যান্ড এসছি আমরা, আইল্যান্ডে
আর এখানে গাইস এখন কিন্তু তোলা হচ্ছে ভাই কমলি শাক, যেগুলো Riya কিন্তু নিজের যাই হোক ভুল হতেই পারে মানুষ, এগুলো তুই বাড়িতে নিয়ে গিয়ে বিক্রি করবি?
কলমি শাক, কমলি না কলমি, এটা আমি খাবো। এই শাক খেতে অনেক টেস্ট লাগে।
নে খা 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 খা।
আমার জামার মধ্যে ফেলাস না খালি।
গাইস এগুলো কিভাবে তুলছি আমি তোমাদের দেখাচ্ছি। এই যে গাইস, এই যে এই শাপলা শাপলা হ্যাঁ তুলছি নে, এই এইগুলো এইভাবে তুলছি আমি, ঠিক আছে।
এই শাপলা, শাপলা, এটা তোল, এটা তোল।
এই যে তোলা হয়ে গেল। এই যে একটা শাপলা দেখো, এই দেখো এগুলো সব কমলি, দেখেছো? এগুলোকে বেশ খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। দেখো কতগুলো তুললাম, দেখো নে।
যে এগুলো কিন্তু হাটে বাজারে কিনতে পাওয়া যায়। এরা মাঠে এসছে না বাজার করতে যাবে, এগুলো তুলে নিয়ে বিজনেস করবে জানেই না। তো এগুলো তোরা Riya কি তুলছে এগুলো সব?
এলো কলমি শাক,
এগুলো তুলে কি করবি? বাজারে গিয়ে বিক্রি করবি নাকি? টাকার অভাব পড়েছে তোর?
টাকার অভাব, এগুলো খাবো আমি,
দেখো Riya কত তুলেছে ভাই, এগুলো দিয়ে এত নিয়ে যেতে পারবি না বাড়িতে।
বাড়ি নিয়ে যাবো।
দেখো শুধু এখানে না, ওখান থেকে ওখান থেকে সব জায়গায় কিন্তু তোলা হচ্ছে।
হ্যালো,
আর গাইস আমি বসে বসে মজা নিচ্ছি, এই ওয়েদারের মজা নিচ্ছি, ঠিক আছে?
কি? আমি বর্তির বিল।
চলো দা, ওই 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 সামনে চলো, ওই যে সেই যে ভেরি আমাদের। গাইস সামনে এখন যাবো, সামনের দিকে চলো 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 গাইস চলো, সেরা মজা হচ্ছে কিন্তু আজকে।
কারা?
আর এই গাইস সামনে কিন্তু ওই যে ভেসাল পেতেছে, ঠিক আছে?
হ্যাঁ কেন?
যে ভেসাল, ওখানে কিন্তু মাছ ধরায়। ওই যে শাপলা তোল, শাপলা তোল, দেখি কেমন পারিস।
দাঁড়া দাঁড়া,
তোল তোল তোল,
আজকে জাস্ট আয় আয়।
আয় আয়,
আরে মনা রে, আসে না রে,
সামনে দুটো তোল, দুই হাতে তোল, দু হাতে তোল, ব্যাস বাঘের বাচ্চা তুই একটা নে।
দাঁড়া।
কমলি তোল, কমলি ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল সব, ছেড় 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 ছেড়। হুম, হাত দেবো না একটা দেখতে পাচ্ছি হাতে। ওইদিকে ঘুরে বস, ওইদিকে ঘুরে বস।
না, এই পচা জালে না আবার চুলকুনি হয়ে যায়।
হুম,
ওইখানে ওইখানে অনেক অনেক, ওরে বাবা কত শাপলা! দেখো কতগুলো, দেখা দেখা কতগুলো তুলেছি, আরো অনেক তুলবো।
কি ফুলে ফুলে রয়েছে ও।
এই যে কত কত কত,
যা নাম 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 নাম, তুই নাম, তুই নাম। গাইস পাগল হয়ে গেছে, দেখো কি করছে। তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
এদিকে এদিকে এদিকে, আজকে অনেক মজা হচ্ছে। এদিকে অনেক
হরে কৃষ্ণ বলে বলে তুলছে। তোল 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 তোল।
ওরা ওটা তোল,
এগুলো কি করবি তুই? বাড়িতে নিয়ে গিয়ে খাবি নাকি?
বাড়িতে নিয়ে যাবো, সবাইকে দেবো, বলবো নিয়ে ওইখানটা ওখানটা।
বিলি করবে বিলি। এর কত শাপলা রয়েছে, দাঁড়া দাঁড়া নাও না শাপলার।
আমি পাগল হয়ে যাচ্ছি।
কি যে করিস না তুই Riya, সত্যি। নে আমি তুলে তোকে হেল্প কেন হেল্প you, নে আমি হেল্প করে দিচ্ছি তোকে।
Thank you thank you.
আরে কাকা, তোকে দ্বারাও কাজ হবে না, তোকে দ্বারাও কাজ হবে না। কাকে নিয়ে আইছি আমি মাঠে? দাও তো মিষ্টি এই তুলতেছে। Riya ওই যে তোর পেছনে দেখ, তোর পোদের ধারে ওই যে
এগুলো আমি সব মিষ্টি রে।
এই নেওয়ার জন্য তো লোক ইদানিং ওখানে বয়ে।
Riya নিয়ে যাবে বই, আর কিরা নিয়ে যাবে?
রূপা মারবানি কিন্তু বলে দিলাম।
এই সাইডে করো না, এই সাইডে করো, এই দেখো কত।
ওইদিকে সব তুলবো আজকে, আজকে পুরো ভাগা করে দেবো। ঠিক বলেছে। ওগুলো ওগুলো সন্দীপ আজকে বাড়িতে দিয়ে আসিস আমাকে, সব নিয়ে যাবো আজকে।
হ্যাঁ বাড়িতে নিয়ে আসে, আমি কোথাও নিয়ে যেতে পারবো না তোরে।
প্লিজ প্লিজ সন্দীপ আমি ওইদিকে তো চলো, ওইদিকে তো চলো, ওইটা তো লোক একটু ওইটা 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 পিঙ্কি শাপলা
কোনে যাবি তুই? কোনে যাবি? এই যে ঘুরতেছিস মরছে না।
দেখো সব গাইস আজকে নৌকাটাকে কি বানিয়ে দিয়েছে ব্যবসার। এরা আজকে এই আজকে Riya এই শাপলা বিক্রি করবে, প্লাস এই যে কমলি
ব্যবসার জায়গা বানিয়েছি।
কলমি শাক
কমলি শাক বিক্রি করে বড় লোক হয়ে যাবে। আর তুমি কি করবা?
আমি আমি কিনবো, দেখবো, বেচবো, আমি আমি দোকানদার হবো, আর Riya টাকা নেবে।
আচ্ছা আমি সেই টাকা খরচা করবো।
আর আমি সব জিনিস তুলে দেবো।
তোকে গা দিচ্ছি।
তোলাচ্ছি ওদিকে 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 অনেকগুলো আছে সব। আজকে
রঙিন রঙিন আইসক্রিম খাচ্ছি, ব্যাপারটা কি?
Pink colour, pink pink না না পিঙ্ক,
Pink colour, pink slip. Guys আমি পুরো রেড, রেডের সাথে আইসক্রিম একটু খাই।
পিঙ্কি প্রমিস কর, এটা খাওয়ার পর পিঙ্কি প্রমিস করতে হবে।
Pinky promise. আচ্ছা Riya, এই যে দেই এটা বলতো ক টাকার আইসক্রিম, এই কর্নেটা ক টাকার দাম?
দশ
দশ টাকা। কে বলবে এটা দশ টাকা দাম?
আইসক্রিম দশ টাকা শুনেছি।
কোথাও লেখা আছে দশ টাকা? কোথাও লেখা নেই দশ টাকা। জায়গায় সেই কর্নেটা কিন্তু মাত্র দশ টাকা দিয়ে কিনলাম, বেশ সুন্দর কিন্তু খেতে। আর তার থেকে বেশি সুন্দর খেতে আইসক্রিমটা দিয়ে। পুরো বাইরে দোকানে যাই গুঁড়ো দুধ কিনতে পাওয়া যায় না, ওইটা দিয়ে বানিয়েছে মনে হচ্ছে, এত সুন্দর টেস্ট।
আইসক্রিমটা খুব টেস্ট।
হুম, ওটাও খুব সুন্দর। আরে কাকা দেখো সিধা চল। যাই গাইস আমার পকেটে। যাই গাইস মাঠে গেছিলাম ভাই এদের নিয়ে, তো আমাকে এখন কুলি বানিয়ে দিয়েছে। দেখো কত শাপলা তুলেছি মাঠ থেকে, তো এইসব শাপলা ফাপলা তুলেছে সব Riya কিন্তু, ঠিক আছে? এখন মনে হচ্ছে রিয়ার ঘরে চাপিয়ে দিই, একটু চাপ নে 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 নে।
না আমি নেবো না, তুই নে। না করিস না। আর এই দেখো এখানে কলমি শাকও তুলেছি কত,
এই ও ভাই সাহেব কি বলতে ইচ্ছা করো বলো ওদের,
বুঝতে পারিনি এতগুলো তুলে ফেলেছিলাম। ফার্স্টে তুলতে তো বিশাল মজা লাগছে, তুলতে তুলতে এখন অনেকটাই হয়ে গেছে, এখন নিতে পারছি না।
আমি নিতে পারছি না, এত শাপলা, আরো জল এর মধ্যে জল ভরে আছে গাইস, ঠিক আছে? চলো গাইস কিছু করার নেই, কিছু করার নেই গাইস, আমাকে এখন কুলি হতে হয়েছে। কুলির দাম কিন্তু এক টাকাও না, জিরো। রিয়ার ব্যাগটা আমার গলায় ঝুলিয়েছে। আর এখানে রিয়াকে দেখো,
আমার কাঁধ অবশ হয়ে গেছে, এত ভারী।
হুম আমি কিনে নেবো,
এটা একটু নে না তুই,
ভাই এইগুলো নাও না, ইয়ারে নাও।
এভাবে নিয়ে করলে নে।
দাও এগুলো দাও
বাড়ি আইছি আমি,
দাও দাও।
এই যে এই যে
দেব আমার আর জীবন আর ধ্বংস হয়ে গেল এদের নিয়ে, শান্তি নাই মানে রিয়ারও শান্তি নাই। রিয়ার দেখো কি ধরাই দিচ্ছে, ও যেমন তুলিস আর তেমনি কর্মফল। দেখো দেখ দেখ কেমন লাগে, দেখ ভালো লাগছে
খুব ভালো লাগছে। আমার কি শান্তি আছে? আমার
দেখো।
পুরো কুলি বানিয়ে দিয়েছে দেখো আমার কাছে তখন কত কিছু। আর ভালো লাগে না ব্যাংক। বাড়িতে গিয়ে জামা পাল্টাতে হবে তো তোর মনে হচ্ছে।
জামা নাই অবশ্যই।
কষ্ট হয়ে গেছে, চল
দেখো দেখো কত নিয়ে এসেছি।
এই মেয়ে, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্যারাকপুর।
ব্যারাকপুরে মেয়ে এরম করতে পারে না, তুই সত্যি কথা বল।
আমি এখানেই থাকি, আমার বাড়ি এখানেই।
বল বত্তির বিলি।
বত্তির বিল আমার বাড়ি কাছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
যা রাখ রাখ, কুলি নাম্বার ওয়ান।
বাবা রে, তোর যদি আর বত্তির বিলি বাড়ি হতো তুই আর কি না কি করতি। ব্যারাকপুরের বাড়ি তুই এই করতি।
বত্রিশ বিলি বত্রিশ বিলি বাড়ি হলে এরকম করতো না, ব্যারাকপুরি বাড়ি বলে এরকম করতেছে, এতগুলো নিয়ে যাচ্ছে।
বত্তির বিলে না, বত্তির বিল।
বত্রিশ বিলি বাড়ি হলে এত নেওয়া লাগতো না, দুটো দুটো করে ছেত্তা নিয়ে যেতে খাতে ব্যাস এই।
তো চলো গাইস, এখন ভাই ঘুমোতে হবে, অনেক বাজে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে না সে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care bye, love you.